কোনো এক দুপুরবেলায় বিএফ শাহীনে বেড়াতে গেছিলাম। বান্ধবী ফোন দিয়ে বলল, তোমরা কোথায়? আসতেছি। বললাম আদমজিত। বলে থাকো আসি। সে গাড়ি নিয়ে আমাদের দুই বান্ধবীকে তুলে নিয়ে বিএফ শাহীনে নিয়ে গেল। তারপরে গেলাম, অনেক জায়গা, এত বিশাল এরিয়া, মানে ভিতরে শুধু জায়গা আর জায়গা। দেখেন কত সুন্দর রাস্তা, দেখার মতো। এই যে জায়গাগুলো, এটা কিন্তু মানে বিএফ শাহীনের ভিতরে গাড়ি পার্কিং করার জায়গা আছে। এদিক দিয়ে যে অভিভাবক বসার জায়গা, মানে এ সাইডেও বসা যায়, ওই সাইডটাও বসা যায়। ওই পাশটা দেখেন অভিভাবকরা সবাই মানে গাড়ি পার্কিং করে রাখছে। আদমজিত কিন্তু অবশ্যই এই সুবিধা নাই, আদমজিতে গাড়ি পার্কিং করার কোনো ব্যবস্থাই নেই। এই যে এদিক দিয়ে অভিভাবক বসে থাকে, মানে পুরো একটা পার্ক। এই যে সব অভিভাবক বসে আছে, দেখে ভাল লাগছে, খুবই ভাল লাগছে। তারপরে এই যে আমার ছোটটা দুর্ঘটনা ঘটায় নিছে, হাতটা মচকায় নিছে, ওকে নিয়ে আবার হসপিটালে গেছি পঙ্গুতে। তাকে এক্স রে করতেছে যে হাতটা ভাঙছে না মচকে গেছে। আমি পাশে আছি, বলতেছি বাবা ভয় নাই, তারপরও ভয় পাচ্ছে, ছোট মানুষ, অনেক ব্যথা পাইছিল বাচ্চাটা। যাই হোক, সবশেষে বাসায় এসে শসা কেটে দিয়ে শসা দিচ্ছি, শসা খাও, শসা না ক্ষীরা, এগুলো ক্ষীরে খাও, ওই যে ক্ষীরা খাচ্ছে। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। এদেরকে ক্ষীরে টিরে খাওয়াই যে আমি আবার শুটকি রান্না করছি, সেটা একটু দেখালাম। আর এই ফুলটা আমি এখানে রাখি। তারপরে বিকেলবেলা একটু বাইরে গেছি, গিয়ে বাচ্চাদের একটু খাওয়ায় নিয়ে আসছি।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।